আমি একদমি বাড়িঘর অপরিষ্কার অগোছালো রাখতে পছন্দ করি না, তাই প্রয়োজন মতো ভোরবেলা উঠে সমস্ত কাজ করে নিই। আলমারি কিনে আনা থেকে পুরো এক সপ্তাহ লেগে গেছে আমার এই ঘর গোছাতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমি শিল্পী আমিনাতে জেলা ছোট্ট একটা গ্রামে থাকি। আবারও নতুন একটা দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা রাখছি আজকে ভিডিওটি ভালো লাগবে। অনুরোধ করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। তো আজকে হচ্ছে বুধবার, আর আজকে আমি সারাটা দিন যে কাজগুলোই করেছি সেগুলো আপনাদের মাঝে অল্প অল্প করে শেয়ার করেছি। সব তো আর ভিডিওর মধ্যে মানে দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো তাই সারা দিনের কাজ থেকে একটু একটু করে ক্লিপ বানিয়ে দশ মিনিটের একটা ভিডিও বানিয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এখন বাজে ভোর পাঁচটা। তো সকালবেলা আমি আগে উঠে পড়েছি, বাচ্চারা বাচ্চার আব্বু সব ঘুমিয়ে আছে। তো আমি সকালবেলা উঠে আগে ফ্রেশ হয়ে তারপরে চলে এসেছি। এই তো বেড কভারটা, মানে আমি যে ঘরে থাকি সেই ঘরে বেড কভারটা এখন গুছিয়ে নিব। আগের বেড কভারটা বেশ অনেকটা দিন ধরে পাতা ছিল খাটে, তো তার জন্য আজকে ওই বেড কভারটা উঠিয়ে অন্য একটা বেড কভার পেতে নিলাম। আর সকালবেলা উঠে যদি মানে খাটের বেড কভারটা টান টান করে পাতা হয় তাহলে দেখবেন বেশ কাজ করতেও ভালো লাগে আর খাটটাও দেখতে ভালো লাগে। তো ওই জন্য আগেই আমি আগেই আমি খাটের বিছানাটা টান টান করে পেতে রাখলাম। তো তারপরে আমার ছেলের পড়ার টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি, মানে এখানে আমার ছেলে পড়ে না, হয়তো বই খাতাগুলো রাখে। আর এখন যেহেতু পরীক্ষার সিজন চলছে, মানে রুটিন দিয়ে দিয়েছে আমার বড় ছেলের, তো পরীক্ষার জন্য ও ওই ঘরে শুয়ে থাকে, তো তার জন্য ওই ঘরে ও ব্যাগ নিয়ে পড়া করে। তো রাত্রেবেলা আর এখানে নিয়ে আসে না। তো যেহেতু ওরা ওই ঘরে ঘুমাচ্ছে তাই আমি আর ওই ঘরে যাইনি। তো এই ঘরের বইগুলোই আমি এখন গুছিয়ে নিচ্ছি। আর এই র্যাকটায় আমি যে মশারি তারপরে যে কম্বলগুলো রাখি সেটাও একটু গুছিয়ে নিলাম। আমার এই ঘরটা ছোট, ঘরের জিনিসও তেমন নেই, তো যে কটাই জিনিস আছে মানে আমার যা আছে আমি সেই কটাই সাজিয়ে গুছিয়ে ও পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখি। তো যাই হোক, ওই ঘরটা গুছিয়ে বাচ্চারা উঠে পড়েছিল, সাথে ওর আব্বু উঠে পড়েছিল। তো ওদের চা নাস্তাপাতি দিয়ে চলে এসেছি এই ঘরটা গোছাতে। এই ঘরে বেড কভারটা আমি আর নতুন করে পাতিনি, কারণ এই ঘরে বেড কভারটা আমি কালকে পেতে রেখেছিলাম, শুধুমাত্র ঝেড়ে ঝুড়ে একটু টান টান করে পেতে নিয়েছি, আর ওইটা আপনাদের মাঝে শেয়ার করতে ভুলে গেছি। আর যাই হোক, এখন আমি অল্প অল্প করে সব ফার্নিচারগুলো একটু ঝেড়ে নিব। আলমারিটা কিনে এনেছি প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, আর এই এক সপ্তাহ ধরে আলমারির গোছানো প্লাস ঘর ঝাড়া ঝুড়ো সম্পূর্ণটাই করেছি। আর এগুলো আর ক্যামেরাবন্দি করিনি, কারণ বুঝতেই তো পারছেন ক্যামেরাবন্দি কাজ মানে অনেকটাই লেট।
আর তাছাড়া হাজব্যান্ড বাড়ি আছে, তো বাচ্চাদের দেখাশোনা, হাজব্যান্ডের দেখাশোনা। আর হাজব্যান্ড বাড়ি আছে মানে এই নয় যে আমি বিরক্ত হয়ে গিয়েছি, তার কারণ হচ্ছে বাড়িতে যে হাজব্যান্ডগুলো থাকে আর কি, তো ওনারা কিছু না কিছু কাজের জন্য বাইরে যান। তো আমার হাজব্যান্ড যেহেতু এখন কোনো কাজে যাচ্ছে না, তো ওই জন্য সারাটা দিন বাড়িতেই থাকছে। তো ওই জন্য আমার কাজগুলো করতে অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো সকালবেলা নাস্তা বানিয়ে আবার কিছু কাজ করেছি, থালা বাসন মেজেছি। তো আবার হয়তো দুপুরের জন্য রান্না বান্না কাটাকুটি, মানে বেশ অনেকটাই টাইমের। আবার রাত্রিবেলা খাবার বানানো, বিকালের নাস্তা, সব মিলিয়ে বেশ অনেকটা চাপের মধ্যে হয়ে যাচ্ছে। তো তার মধ্যেও আমি ঘরটা একটু একটু করে গুছিয়ে নিয়েছি, তো ওই জন্য আপনাদের মাঝে আর ক্যামেরাবন্দি করে শেয়ার করিনি। আবার তার মধ্যে আমরা গ্রামে থাকি, আর গ্রামে ছাগল মুরগি তো এগুলো থাকবেই, তাই না? তো সেগুলো তো আছে, তো বেশ অনেকটাই চাপের মধ্যে আছি আর কি। আর হাজব্যান্ড যে মাঠে কাজ করবে, মানে এখন মাঠের কাজ হচ্ছে, মাঠে যে কাজ করবে তারও উপায় নেই, কারণ আমরা গ্রামে থাকি আর গ্রামের মানুষরা তো সাধারণত কেমন হয় আপনারা বুঝতে পারছেন। তো চোদ্দো মাস পর বাড়ি এসেছে, দশ দিনও হয়নি। এখন যদি মাঠে যাই তো লোকেরা টন কেটে বলবে যে যাই হোক এতদিন পর বাড়ি আসলি, বউ এক মাসও বসে খেতে দিল না। তো যাই হোক, এই কারণে ও মাঠে আর যেতে চাচ্ছে না। তো আমি বলছি লোকেরা তো বলবে, তাই না? তো লোকের কথায় কান দিলে হবে না। দেখো তুমি যদি মুনিশ মানে মাঠের কাজ হয় তাহলে তুমি যেতে পারো। তো আজকে যখন ভয়েস দিচ্ছি তো বলছে যাই হোক শুক্রবারটা বাদে শনিবারে যাব, তো শনিবার থেকে যাবে। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার মাছ রান্নাটা হয়ে গিয়েছে। আর এই মাছটা এক কেজি ওজনের সিলভার মাছ ছিল, তো আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো বাজার থেকে। তো এই সিলভার মাছ আমার বড় ছেলে খায় না, তো ওর জন্য একটু মুরগির মাংস আনিয়েছি। তো যাই হোক, সেই মাংসটা ভালো করে সব রকম মশলা দিয়ে কষিয়ে নিয়ে আলুগুলো ঢেলে দিব। আর আলুগুলো ঢেলে দিয়ে আর একটু কষিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিব। আর মাংসটা রান্না করার জন্য লঙ্কার গুঁড়োটা শেষ হয়ে গিয়েছিল, তো আমার ঘরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিল, তো সেটাই আমি দিয়ে রান্নাটা করেছি। আর রান্নাটা আমার ওই জন্য বেশি একটু লাল লাল মনে হচ্ছে, তো ঝাল যেহেতু হবে না, তো ওই জন্য কাঁচা লঙ্কাটা একটু বেশি করে কেটে দিয়েছি। তো যাই হোক, আজকে তিন পদের রান্না করেছি, আর তিন পদ রান্নাটা সত্যি আজকে খুব ভালো হয়েছিল। বিশেষ করে উচ্ছে দিয়ে মুসুর ডালের রান্নাটা খুব সবথেকে বেশি ভালো লেগেছিল। তো আমার হাজব্যান্ড বলছিল যে আজকেও রান্না করতে, মানে আমি আজকে ভয়েস দিচ্ছি আজকে রান্না করতে। তো আজকে আমার গ্যাস শেষ হয়ে গিয়েছে, তো ওই জন্য আজকে আর আমি ডালটা রান্না করতে পারিনি। আর আলু সিদ্ধ ভাত করেছি। কালকের ওই যে মাছ অনেকটা রান্না করা ছিল, সেই মাছ ফ্রিজের ভিতর রেখে দিয়েছিলাম। আর আজকে আমি আলু সিদ্ধ ভাত করেছি কারেন্টের চুলায়। আর মাটির চুলায় যে রান্না করব তার উপায় নেই, কারণ এখন বর্ষা, এই বৃষ্টি এই রোদ, কখন যে বৃষ্টি হচ্ছে তো বলাই যায় না। তো যাই হোক, আমার যে আগের চালাটা ছিল সেই চালাটা ভেঙে ফেলতে হয়েছে। তো ওই জন্য আমি আর মাটির চুলায় রান্নাটা করতে পারিনি। তো ওই জন্য আমি কারেন্টের চুলায় শুধু আলু সিদ্ধ ভাত করেছি, আর রাত্রিবেলা দুধ দিয়েই হয়ে যাবে। তো যাই হোক, একটা দিন তো একটু কষ্ট করে চালিয়ে নেই। উচ্ছে দিয়ে মুসুর ডাল রান্না করার জন্য আমি প্রেশারে মুসুর ডাল, কাঁচা লঙ্কা, রসুন, একটু লবণ, একটু হলুদ আর সামান্য একটু সাদা তেল দিয়ে প্রেশারে সিটি দিয়ে নিয়েছি দুইটা। তো দুইটা সিটির পরে আমি প্রেশার কুকার বন্ধ করে দিয়েছিলাম। আর কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ উচ্ছেটা একটু ভাজা ভাজা করে ডালে দিয়ে দিয়েছি। তারপরে ডালটা একটু ফুটিয়ে নিয়েছি, মানে পাঁচ মিনিট ধরে একটু জাল করে নিয়েছি। তো তারপরে শুকনো জিরের গুঁড়া দিয়ে আবার একটু ফুটিয়ে নিয়েছি। আর এতে করে ডালটা খেতে বেশ ভালোই লেগেছিল। আর এই তো দুপুরবেলা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর আজকে আমার বড় ছেলে স্কুলে যায়নি, ও গিয়েছিল পুকুরে গোসল করতে। আর পুকুরে অনেকক্ষণ গোসল করতে গিয়ে ও স্কুলটা মিস করেছিল। তো ওর আব্বু ওকে গিয়েছিল খুঁজতে, ওকে আর খুঁজে পায়নি। তো গ্রামের বাচ্চারা বুঝতে তো পারছেন স্কুল যাবে না, তো ওই কারণে ওই রকম করে ও দেরি করে দিয়েছে। তো যাই হোক, ওকে বেশ অনেকটাই বকাবকি করেছে ওর আব্বু। তো যাই হোক, খাওয়া দাওয়া করে চলে এসেছি। মানে আমি যে এক সপ্তাহ ধরে ঘরটা গুছিয়েছি, মানে পুরো বাড়িটাই আমি গুছিয়েছি, তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি এখন। ভিডিওটাই ভয়েসটা আমার দুপুরবেলাতেই দেওয়া হয়ে গিয়েছিল। তো দুপুরবেলা আমি রান্না করে খাওয়া দাওয়া করে ভিডিওতে ভয়েস দিয়েছিলাম। তো তারপরে এসেছিল আমার মা আর বোন। আর আমার মা বোন না বলে এসেছিল, মানে আমাকে না বলেই আমার বাড়ি এসেছিল। তো আমার বোন আমার বাড়ি আসেনি, আসলে ওদের বাড়ি এসেছিল। তো আসার সময় আমার বাড়ি থেকে তারপরে আমার বাড়ি হয়ে তারপরে ওরা বাড়ি গিয়েছিল, মানে আমার মায়ের বাড়ি গিয়েছিল। আর আমার বোন এখন আমার মায়ের বাড়িই থাকে। তো ওদের সাথে গল্প করতে আমার অনেকটাই টাইম লেগেছিলো। ওরা সেই সন্ধ্যার পরে বাড়ি গিয়েছিল, মানে আমার মায়ের বাড়ি গিয়েছিল। তো তার জন্য আমি কালকে গতকাল ভিডিওটি পাঠাতে পারিনি, অল্প একটু ভয়েস দিতে বাকি ছিল, তো আজকেই দিয়ে দিচ্ছি, মানে এইটুকুনি ভয়েসটা আজকেই আজকের। তো যাই হোক, ভিডিওর এই পর্যন্ত যারা আছেন ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে করে আমি নতুন ভিডিও পাঠানোর সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশন চলে যায় আর আপনি সময় সুযোগ বুঝে ভিডিওগুলো দেখে নেবেন। অলরেডি এই কাজটা যারা করে দিয়েছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো সন্ধ্যাবেলা হাজব্যান্ড একটু বাজারে গিয়েছিল, আর বাজার থেকে আমার ছোট ছেলের জন্য খেলনা নিয়ে এসেছে, তো সেইগুলোই পেয়ে ও খুব খুশি আর বলছে আমার আব্বু সব থেকে ভালো আব্বু।